নমস্কার, আজ নাইন্থ সেপ্টেম্বর অর্থাৎ নয় নয় দু হাজার পঁচিশ, নয়ের দিন, নয়ের মাস, নয়ের বছর, মঙ্গলবার। এটি একটি গুরুত্বপূর্ণ দিন এবং মনস্কামনা পূরণের একটি দিন। মনস্কামনা পূর্ণ করতে আজ এই উপায়টি পালন করলে অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। কি করবেন? রাত্রি নটা বেজে নয় মিনিটে এই ক্রিয়াটি করবেন। রাত্রি নটা বেজে নয় মিনিটে এই ক্রিয়াটি করবেন। কি করবেন? প্রথমেই একটি সাদা কাগজ নেবেন এবং একটি সবুজ কালির পেন নেবেন। নেওয়ার পরে ওপরেই প্রথমেই লিখবেন ওং হং হনুমতে নমঃ। তারপর আপনাদের এক দুই তিন করে নটি মনস্কামনার কথা লিখবেন। নটি এক দুই তিন করে নাম্বারিং করে নটি মনস্কামনার কথা লিখবেন। লেখার পরে শেষে আবার ওং হং হনুমতে লিখবেন। লেখার পরে কাগজটি ভালো করে ফোল্ড করে আপনি আপনার বাড়িতে হনুমানজির কাছে রেখে দেবেন। নদিন পর ওই কাগজটি মেটে সিঁদুর লাগিয়ে হনুমানজির মন্দিরে কিংবা বজরংবলীর মন্দিরে গিয়ে লুকিয়ে রেখে আসবেন। দেখবেন খুব শীঘ্রই আপনার মনস্কামনা পূর্ণ হবে। অবশ্যই এটি আজ করবেন, নটা বাজে নয় মিনিটে করবেন। দেখবেন মনস্কামনা অবশ্যই আপনাদের পূরণ হবে। এটাকে বলা হয় নয়ের পোর্টাল। নমস্কার, ভালো থাকবেন।